আলু দিয়ে তৈরি মজাদার এই নাস্তাটা দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক অনেক গুণ টেস্টি। আর এটা তৈরি করতে তেলও খুব কম লাগে আর যে কোনো সময় ঝটপটই এটা তৈরি করে নেওয়া যায়। আর খুবই সুস্বাদু হয় এটা খেতে। এর জন্য এখানে নিয়েছি তিনটা বড় সাইজের আলু। প্রথমে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমি সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি লম্বালম্বি করে কেটে নিব। আর এই আলুর সাইজটা কিন্তু অনেক বেশি মোটা বা অনেক পাতলাও হবে না, মিডিয়াম ঠিক এইভাবে হবে। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো কিন্তু কেটে নিয়েছি। এরপর আলুগুলোকে ধুয়ে নিতে হবে। আর ধোয়ার আগে এখানে আমি বরফ ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এই পানির মধ্যে আমি 5 মিনিট এই আলুগুলোকে রেখে দিব। 5 মিনিট হয়ে গেলে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই তো আমি আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি সিদ্ধ করে নিব। এর জন্য চুলায় আগে থেকে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই ফুটন্ত পানির মধ্যে আলুগুলো দিতে হবে। আর এগুলোকে কিন্তু একদম সিদ্ধ করে নরম করে নেওয়া যাবে না। এই 60 থেকে 70%-এর মতো এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে কিন্তু আলুগুলো হয়ে গেছে। আমি সরাসরি আলুগুলো তুলে এখানে বরফ ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে ওভারকুক হয়ে যাবে না, অতিরিক্ত নরম হয়ে যাবে না। এরপর পানিগুলো ছেঁকে নিব। ভালোভাবে পানিগুলো ছেঁকে একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 1 চামচের মতো দিয়ে দেব ভাজা শুকনো মরিচের গুঁড়া আর গোলমরিচ দিয়ে দিয়েছি হাফ চা চামচ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এখানে 1 চামচ পরিমাণ। সেই সাথে একদম সামান্য পরিমাণে আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচের মতো তেল। এখানে আর অন্য কিছুই দেব না। আর আগে যেহেতু লবণটা আমরা সিদ্ধ সময় দিয়েছি তাই এখন লবণটা লাগবে না। এরপর খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে উল্টে পাল্টে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে মেখে নিতে হবে যাতে সমস্ত আলুর গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। এই তো হয়ে গেছে। আর এগুলোকে কিন্তু আমি তেলে ভাজবো না, এটাকে আমি ওভেনে ফ্রাই করব। এর জন্য এখানে আমি ওভেনের যে ট্রেটা সেটা নিয়েছি, এর উপরে একটু তেল মেখে নিয়েছি। এরপর একে একে আলুগুলোকে বিছিয়ে দিব। আর চাইলে কিন্তু এগুলোকে তেলেও ফ্রাই করে নেওয়া যাবে। সেই ক্ষেত্রে যারা অতিরিক্ত ক্রিস্পি খেতে চান তারা ডুবা তেলে এগুলোকে ভেজে নেবেন। আর ওভেনে এটাকে কুক করলে এটা কিন্তু অতিরিক্ত ক্রিস্পি হবে না, উপর থেকে কিছুটা ক্রিস্পি হবে আর ভিতর থেকে সফট হবে। এই তো হয়ে গেছে। এখন এটাকে আমি ওভেনে দিয়ে দিব আর 180 ডিগ্রিতে রেখে আমি 15 মিনিটের জন্য এটাকে কুক করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিব। আর এটাকে নামিয়ে এর উপর থেকে সামান্য একটু বাটার ব্রাশ করে দিব। এতে করে এর টেস্টটা কিন্তু আরও অনেক বেশি ভালো আসবে। আর এটা দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।